সপ্তাহে শুক্রবার আমার মহাব্যস্ততার একটা দিন, আর এই ভিডিওতে আমার ড্রয়িং ক্লাস থেকে শুরু করে চারুকলায় ভর্তি, আমার ড্রয়িং ক্লাস কোন টাইমে, ঠিক কত টাকা পেমেন্ট নেওয়া হয়, সব কিছুই আপনাদেরকে বলার চেষ্টা করব। আর এই পুরো দিনে আমি কোথায় কোথায় গেলাম, কি কি করলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করবো। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। শুক্রবারের দিনটা আমার শুরু হয় আমার ড্রয়িং ক্লাস থেকে। আপনারা যারা অনেক আগের থেকে আমার ভিডিও দেখেন তারা নিশ্চয়ই জানেন আমি বিবেকানন্দ বিদ্যানিকেতন স্কুলের ড্রয়িং টিচার হিসেবে ছিলাম। তবে এখন যেহেতু আমার বাসায় সকালে ড্রয়িং এর বেচটা আমি চালু করেছি, সেজন্য আমার সেখানে কাজ করাটা আর পসিবল হচ্ছে না। আমি সেখানে এখন আর ক্লাস নিতে পারছি না। আমার এখন দুইটা ব্যাচ আছে। আপনারা আমার কমেন্ট সেকশন অথবা আমাকে ইনবক্সে একটা প্রশ্ন প্রায়ই করে থাকেন, সবাইকে হচ্ছে আলাদা আলাদা করে আনসার দেওয়াটা আসলে খুবই কষ্টকর, কারণ আপনারা আমাকে এত এত এস এম এস দেওয়ার পরেও হয়তো অনেক সময় আমি এস এম এস এর আনসারগুলো দেওয়ার সুযোগ পাই না, কারণ সারাদিন পরে হচ্ছে এত কিছু করার পরে মনে হয় যে একটু রেস্ট করি, তখন হচ্ছে ইনবক্সে ঢুকলে এত মেসেজের চাপে আসলে কোনটা ছেড়ে কোনটার উত্তর দেবো আমি আসলে বুঝে উঠতে পারি না। যাই হোক, সেজন্য আপনারা একটু মন খারাপ করবেন না, আমি হচ্ছে ফ্রি হলে সকলের আনসার দেওয়ার চেষ্টা করি। এবার বলছি, আমার সপ্তাহে দুই দিন ড্রয়িং এর ব্যাচ আছে। সপ্তাহে শুক্র এবং শনিবার আমার সকালে এবং বিকালে দুটি টাইমে অ্যাভেলেবেল ব্যাচ আছে। সকালের টাইমটা হলো দশটা থেকে বারোটা পর্যন্ত এবং যেটা বিকালের ব্যাচ আছে সেটা হলো সাড়ে পাঁচটা থেকে সাড়ে সাতটা অথবা আটটা পর্যন্ত সেই ব্যাচটা হয়ে থাকে। আর অনেকের মনে একটা দ্বিধাদ্বন্দ্ব থাকে যে কোন বয়সের পর হচ্ছে ড্রয়িং শেখা যায় না অথবা শেখা যায়। আমার কাছে হচ্ছে বয়সটা কোনো ভ্যারি করে না, আপনার মনোবল বা আপনার ইচ্ছে থাকলে আপনি যে কোনো এইজেই হচ্ছে ড্রয়িং শিখতে পারবেন। সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত ড্রয়িং এর ক্লাস করানোর পর এবার আমি একটা টিউশনিতে চলে আসি। ওরা দুই ভাই বোন আমার কাছে ড্রয়িং শেখে। আজকে হচ্ছে এখান থেকে আমি একটা নিমন্ত্রণে যাব আমার একটা স্টুডেন্টের বাসায়, সেজন্য একদম রেডি হয়ে সোজা চলে এসেছি। আর গরমকালের জন্য বেস্ট নাস্তা হচ্ছে এগুলোই, আর আমার টিউশনি মানেই হচ্ছে অনেক মজার মজার খাবার। যাই হোক, এরপর উৎসাকে নিয়ে আমি চলে আসি আমার স্টুডেন্টের বাসায়। আর ওর নাম হচ্ছে পুতু, মানে হচ্ছে আদর করে ওকে সবাই পুতুই ডাকে। আর ওদের দুই ভাই বোনকে আমি ড্রয়িং শেখাই। যেহেতু দিনটা শুক্রবার আর আজকে ওদের বাসায় ছিল মা সন্তোষীর উদযাপন। আমি যখন বাইরে থেকে একটু ভিডিও করছিলাম, আঙ্কেল আর আন্টি আমাকে বলল যাও তুমি ভিতরে গিয়ে সুন্দর করে দেখে আসো, দেখুন কত সুন্দর করে সাজিয়েছে। সুন্দরভাবে সাজিয়ে মা সন্তোষীকে ভোগও প্রদান করা হয়েছে। সবকিছু মিলিয়ে খুব ভালোই লাগছিল। পূজা শেষে এবার প্রসাদ গ্রহণের পালা। আর প্রথমেই ভোগ প্রসাদ গ্রহণ করে নিলাম। এরপর একে একে কত না আইটেম রান্না করেছে, আর প্রতিটা আইটেম এত সুস্বাদু ছিল খেতে। একটা মজার ব্যাপার কি জানেন, আমি কিন্তু সয়াবিনের তরকারি খাই না, বাট সেই দিন আমি সেটাও খেয়েছি। আর শেষ পাতে ছিল পায়েস। আর এইদিকে দেখুন খাওয়া দাওয়া শেষ করে দুই নতুন বান্ধবী খেলা নিয়ে বসেছে। আমার প্রতিটা স্টুডেন্টের বাসা, সে নতুন হোক বা পুরানো, আমার কাছে এতটাই আপন মনে হয়। খানিকক্ষণ রেস্ট নিয়ে এবার বাসায় চলে আসি, যেহেতু বিকালে সাড়ে পাঁচটা থেকে আমার আরো একটা ড্রয়িং এর বেজ আছে। আর এইদিকে দেখুন প্রীতিত দীপ্তর মা আমার জন্য আসার সময় এক প্যাকেট নুডলস নিয়ে এসেছে। আমার কখন বেশি আনন্দ হয় জানেন?
আমি কিছু শেখাবো তার চাইতেও বেশি মজার হলো স্টুডেন্টরা আমার থেকে কি শিখে নিচ্ছে। মানে হলো জিনিসটা শুধু আমি করালেই হলো না, যাকে করাচ্ছি তার যথেষ্ট পরিমাণ আগ্রহ থাকলে কাজটা শিখতে বা বুঝতে অনেক বেশি ইজি হয়। আমার মনে হয় সেই সব স্টুডেন্টরাই জীবনে অনেক বেশি এগিয়ে যেতে পারে। যাই হোক, পুরোটা দিনের অনেকটা কাজ শেষে আন্টি আমার জন্য ভালোবেসে নুডলস এনেছে, সেটাই আমি তারা যাওয়ার পরে খেয়েছি। আর কারা কারা আমার মতন নুডলসে দেওয়া এই সবজিগুলো জমিয়ে রাখেন একপাশে বলুন তো। আর আজকে মা রান্না করেছে আমার সব চাইতে ফেভারেট চিংড়ি মাছের পোলাও, সাথে চিংড়ি মাছ ভুনা আর ছিল চাটনি। আর সবশেষে একটা কথা, আপনারা আমাকে এভাবেই ভালোবেসে যাবেন, এভাবেই আশীর্বাদ করে যাবেন, তাহলে হচ্ছে আমি জীবনে অনেকটা এগিয়ে যেতে পারবো আর আপনাদের সাথে সুন্দর সুন্দর আর্টের কিছু কাজ শেয়ার করতে পারবো। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, বাই।